কিস্তি কর, তোর কিস্তি শেষ হয় না।
কিস্তি কর, কিস্তি শেষ হয়।
আল্লাহ নাই, খোদা নাই, নামাজ নাই, রোজা নাই, কোরআন নাই, তেলাওয়াত নাই, জিকির নাই, গাম বাইয়া বাইয়া পড়তে আছে।
আল্লাহ নাই, খোদা নাই, নামাজ নাই, রোজা নাই, কোরআন নাই, তেলাওয়াত নাই, জিকির নাই, কাম বাইয়া বাইয়া করতে।
আমার এক জনে বলতেছে, হুজুর কাস্টমারের এমন চাপ, মাঝে মধ্যে ফেসাবে ধরলে 40 মিনিট 50 মিনিট ফেসাব লইয়া মাল বেশি, ফেসাবে যাইবার টাইম নাই।
আমার এক বলতেছে, হুজুর কাস্টমারের এমন মাঝে মধ্যে পেশাবে ধরলে 40 মিনিট 50 মিনিট পেশাব লইয়া পেশাবে যাইবে টাইম।
জিজ্ঞাসা করছি কিস্তি চলে কয়টা?
জিজ্ঞাসা করছি কিস্তি চলে কয়টা?
হুজুর দোয়া করবেন, অনেক কমাইয়া পড়ছে, আর 60টা কিস্তি।
দোয়া করবে অনেক কমাইয়া আর
আহারে, কিস্তি তোমার মুতবার টাইমও দেয় না,
আহারে কিস্তি তোমার মুতার টাইমও দেয় না,
মুতার টাইমও নাই, তাই না?
মুতার টাইমও নাই, তাই না?
বুঝছেন?
বুঝলেন?
এটাই সংকীর্ণতা দুনিয়া।
এটাই সংকীর্ণতা।
উপার্জন তো করে, কামাই তো করে, কামাই তো করে।
উপার্জন তো করে, কামাই তো করে, কামাই 65,000 টাকা মাসে ইনকাম।
65,000 টাকা মাসে ইনকাম। আমি উনারে জিজ্ঞাসা করছি কিস্তি কয়টা?
আমি উনারে জিজ্ঞাসা করছি কিস্তি কয়টা?
বলছে 6টা।
বলছে 6টা।
এরকম আমার একটা অভ্যাস, আমি চলার পথে জিজ্ঞাসা করি অনেক লোকের।
আমার একটা অভ্যাস, আমি চলার পথে জিজ্ঞাসা করি অনেক লোক, রাত্রে 1:30 বাজে রাস্তার পাশে চা দোকানদারে বয়ে বয়ে কথা বলছি, কাকা
রাত্রে 1:30 বাজে রাস্তার পাশে চা দোকানদারের বয়ে বইয়ে কথা কইছি, ভাই কাকা কি অবস্থা, কিস্তি কয়টা? কয় হুজুর এডি কইয়া শরম দিয়ে না। আমি কই না, এত রাত কে কারে শরম দেয়, আপনি বলেন।
না কে কাকে আপনি বলেন, বলেন কিস্তি চলে, কিস্তি চলে।
বলেন কিস্তি চলে 6টা, কিস্তি চলে 4টা। আহা মুসলমান, আল্লাহর জন্য বলছেন, আমার কথা মনে নাই?
আহা, আল্লাহর জন্য বলছেন, আমার কথা মনে নেই।
একটা অটো চালাইতে চালাইতে আমার নামাজটুকু সেজদা দিবার টাইম নাই।
একটা অটো চালাইতে চালাইতে আমার নামাজটুকু সেজদা দিবার টাইম নাই।
ঠিক আছে, ঠিক আছে, না ফরমান চালা, কিস্তি মাগার সুদ হবে না।
ঠিক আছে, ঠিক আছে, চালা, কিস্তি মাগার সুযোগ সিএনজি চালাইতে চালাইতে এক ওয়াক্ত নামাজের চালাও, অসুবিধা নেই, তার হাতে ইনকাম করবি, অভাব শুরু হবে, সংসারের চাহিদা পূরণ হবে।
সিএনজি চালাইতে চালাইতে এক ওয়াক্ত নামাজের টাইম নাই, চালাও বেটা, অসুবিধা নাই, চার হাতে ইনকাম করবি বেটা, মাগার অভাব সুদ হবে না, সংসারের চাহিদা পূরণ হবে না। যদি 60,000 টাকা বেতনের ইনকামের পরে 90,000 টাকা বেতন, আর ইনকাম করার পরেও যদি কিস্তি থাকে 4টা 6টা, তাহলে আমাদের মসজিদের ইমাম সাহেবগুলোর বেতন 8,000 টাকা, 10,000 টাকা, বাকি পড়ে আছে অনেক টাকা।
যদি 60,000 টাকা বেতন ইনকামের পর 90,000 টাকা বেতন আর ইনকাম করার পরেও যদি কিস্তি থাকে 6টা, তাহলে আমাদের মসজিদের ইমাম 8,000 টাকা, 10,000 টাকা, বাকি পড়ে আছে অনেক টাকা, 10,000 টাকা
10,000 টাকার মাত্র ইমাম সাহেব খোদার এক মাস ইজ্জতের সাথে হাসি মুখে বিবি বাচ্চা নিয়ে চলতেছে, আল্লাহ তারে চালাইতেছে, সে চুরিও করে না, ডাকাতিও করে না, কিস্তিও নেয় না, হারামও খায় না।
এক ইজ্জতের সাথে হাসি মুখে চলতেছে, আল্লাহ তারে চালাইতেছে, সে চুরিও করে না, ডাকাতিও করে না, কিস্তিও হারামও খায় না।
এই জন্য আসমানওয়ালা বলে, আমি যাকে চালাই তাকে আমি অল্প দিয়েও চালাইতে পারি, আর হারাম কর তোকে আমি হাজার না লাখ টাকার পরেও তোরে আমি অভাব দূর করব না।
এই জন্য আমি যাকে চালাই তাকে আমি চালাইতে পারি, হারাম কর তোকে হাজার লাখ টাকার পরেও তোরে আমি অভাব দূর
ফাইন্না লাহু মাঈশাতান দানকা, দুনিয়া সংকীর্ণ করে দেবো আল্লাহ বলছে, কামাই করতে পারবা, অভাব যাবে না, পেরেশানি যাবে না।
দুনিয়া সংকীর্ণ করে দেবো আল্লাহ, কামাই করতে পারবো, অভাব যাবে না, পেরেশানি যাবে না।
কোনো হারামখোর, একটা সুদখোর, কিস্তিখোর, একটা লোক হারাম উপার্জন করে, ওজনে কম দেয়, ধোকা দেয়, কিস্তি নেয়, লোন নেয়, সুদ খায়, আপনি একটা লোক পাবেন না স্বস্তিতে আছে, সুখে আছে, শান্তিতে আছে।
কোনো হারাম একটা সুদখোর, কিস্তিখোর, একটা লোক হারাম উপার্জন করে, ওজনে কম দেয়, ধোকা দেয়, কিস্তি নেয়, লোন নেয়, একটা লোক পাবেন স্বস্তিতে আছে, সুখে আছে, শান্তিতে আছে।
না না, আমি জানি মিয়া, আমি হাজার হাজার শত শত মানুষ দেখছি, আমার ওয়াজের আলহামদুলিল্লাহ জীবনে দেখছি, কত মানুষ দোয়া চাইছে দেখছি।
না, আমি জানি না, আমি হাজার হাজার শত শত মানুষ আমার ওয়াজের আলহামদুলিল্লাহ জীবনে দেখছি, কত মানুষ দোয়া চাইছে দেখছি।
2 নাম্বার হলো ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
2 নাম্বার হলো
এই কথাটা বলার জন্যই মূলত পড়ছিলাম।
এই কথাটা বলার জন্য পড়ছিলাম।
আল্লাহ তাআলা বলেন, আমি এই নাফরমান, আমার জিকির, আমার তেলাওয়াত, আমার কোরআন পড়বার টাইম নাই, আমার জিকির করার টাইম নাই, আমার সেজদাটুকু দেওয়ার টাইম নাই।
আল্লাহ তাআলা বলেন, আমি এই আমার জিকির, আমার তেলাওয়াত, আমার কোরআন পড়বার টাইম নাই, আমার জিকির করার টাইম নাই, আমার সেজদাটুকু দেওয়ার টাইম নাই।
এই তিনটা জিনিস একজন মুসলমানের প্রতিদিনকার আমল।
এই তিনটা জিনিস একজন মুসলমানের প্রতিদিন মনে রাখবেন, একজন মুসলমানের প্রত্যেক দিনের রুটিন ওয়ার্ক একটি আমল হইল তিনটা।
মনে রাখবেন, একজন মুসলমানের প্রত্যেক দিনের রুটিন ওয়ার্ক একটি আমল হইল তিনটা। এক, অবশ্যই তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, অবশ্যই তার কিছু পরিমাণ অল্প হোক বেশি হোক আল্লাহর জিকির করা উচিত, অবশ্যই তাকে এক পৃষ্ঠা হোক সামান্য হোক আল্লাহর কোরআন তেলাওয়াত করা উচিত।
এক, অবশ্যই তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, অবশ্যই তাকে কিছু পরিমাণ অল্প হোক বেশি আল্লাহর জিকির করা উচিত, অবশ্যই তাকে এক সামান্য হোক আল্লাহর কোরআন তেলাওয়াত করা উচিত।
এটা মুমিনের ডেইলি আমল, প্রতিদিনকার আমল, কম হোক বেশি হোক প্রতিদিন করা উচিত।
এটা মুমিনের ডেইলি আমল, প্রতিদিন কার আমল, কম হোক বেশি হোক প্রতিদিন করা উচিত।
পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর কিছু জিকির, কোরআনুল কারীমের তেলাওয়াত, কোরআনুল কারীমের তেলাওয়াত।
পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর কিছু জিকির, কোরআনুল কারীমের তেলাওয়াত, কোরআনুল কারীমের তেলাওয়াত।
আল্লাহ তাআলা বলেন, যে আমার জিকির, আমার স্মরণ, আমার ইবাদত, আমার তেলাওয়াত, আমার কালাম থেকে বিমুখ, এক নম্বরে আমি তার দুনিয়ার জীবন সংকীর্ণ করে দেব, আর দুই, কেয়ামতের দিন তাকে অন্ধ, আমা মানে অন্ধ, অন্ধ বানিয়ে উঠাবো।
আল্লাহ তাআলা বলেন যে আমার জিকির, আমার ইবাদত, আমার তেলাওয়াত, আমার কালাম থেকে বিমুখ, এক নম্বরে আমি তার দুনিয়ার জীবন সংকীর্ণ করে দেব, দুই, কিয়ামতের দিন মানে অন্ধ বানিয়ে উঠবে।
নাউজুবিল্লাহ। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। এই নাফরমান তখন বলবে, আল্লাহ আমি তো চোখওয়ালা ছিলাম দুনিয়ায়, আমাকে আজ অন্ধ বানাইলেন কেন?
আমি তো চোখওয়ালা ছিলাম, আমাকে আজ অন্ধ বানাইলেন কেন?
আল্লাহ বলবে, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ফাকাযালিকাল ইয়াউমা তুনসা।
আয়াতুনা ফানাসিতাহা ফাকাযালিকা আল-ইয়াওমা তুনসা।
এভাবে দুনিয়াতে চোখ থাকাকালীন আমার কোরআন, আমার আয়াত, আমার বিধান, আমার হুকুম তোমার কাছে বারবার এসেছিল।
এভাবে দুনিয়াতে চোখ থাকাকালীন আমার আমার আয়াত, আমার বিধান, আমার হুকুম তোমার কাছে বারবার প্রতিবার আযান হচ্ছে, প্রতিবার আলেম আসছে, মসজিদের ইমাম বলছে, ওয়ায়েজ বলছে, উলামা বলছে, আমার কালাম তোমার কাছে পেশ করা হয়েছে, তুমি সেটা ভুলে গেছো, তুমি সেটা ভুলে গেছো।
প্রতিবার আজান হইছে, প্রতিবার আলেম আসছে, মসজিদের ইমাম বলছে, ওয়ায়েজ বলছে, ওলামা বলছে, আমার কালাম তোমার কাছে পেশ করা হয়েছে, তুমি সেটা ভুলে গেছ, তুমি সেটা ভুলে গেছো। আজ আখেরাতে হাসরের ময়দানে আমি আল্লাহ তোকে ভুলে গেলাম।
আজ আখিরাতে হাসরের ময়দানে আল্লাহ তোকে ভুলে গেলাম।
যা, তোর বাপরে ডাক, যা,
যা বাপরে ডাক, যা
তোর কোন আব্বা আজকে তোকে এখানে রক্ষা করবে, বাপ ডাক।
কোন আব্বা এখানে রক্ষা করবে বাপ ডাক।
সূরা সাজদার মধ্যে আছে, ফাযুকু বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাদা ইন্না নাসিনাকুম।
সূরা সাজদার মধ্যে আছে, বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা ইন্না নাসিনা।
আল্লাহ বলবেন জাহান্নামী নাফরমানদেরকে, সেদিন দুনিয়ায় আজকের এই হাসরের দিন তুমি ভুলে গিয়েছিলে, আজ আমি আল্লাহ ইন্না নাসিনাকুম, আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম।
জাহান্নামী নাফরমানদের সেদিন দুনিয়ায় আজকের এই হাসরের দিন তুমি ভুলে গিয়েছিলে, আজ আমি আল্লাহ ইন্না নাসিনাকুম, আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম।
যাও তোমার আব্বারে ডাকো,
তোমার আব্বারে ডাক,
তোমার না বাপ আছে, তোমার না নেতা আছে, কর্মী আছে, লোক আছে, টাকা আছে, সম্পদ আছে, জনবল আছে, ক্ষমতা আছে, তোমাকে বাড়ি বড়, গ্রাম বড়, তোমার না বংশ বড়, সংসার বড়, তোমার না শরীরে গতরে শক্তি বড়, ডাকো।
বাপ আছে, টাকা আছে, সম্পদ আছে, ক্ষমতা আছে, বাড়ি বড়, গ্রাম না বংশ বড়, সংসার বড়, না শরীরে শক্তি বড়।
নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
আল্লাহ আমাদেরকে আমার ভাই,
আমার ভাই, অতএব এই আয়াতের, এবার শুনেন, এই আয়াতের একটু কথা বলি, তাইলে আমার কথা শেষ হয়ে যাবে।
এই আয়াত এবার শুনেন, এই আয়াতের একটু কথা বলি, তাইলে আমার কথা শেষ হয়ে যাবে।
সূরাটার নাম হচ্ছে সূরায়ে ফুরকান।
সূরাটার নাম হচ্ছে সূরা ফুরকান।
কি নাম বলেন?
কি নাম বলেন?
কি নাম বলেন?
কি নাম বলেন?
ফুরকান। ফুরকান। এই সূরায়ে ফুরকানের 5টা আয়াত, 25, 26, 27, 28, 29, এই 5টি আয়াত আমি তেলাওয়াত করেছি।
ফুরকান। এই সূরা ফুরকানের 5টা আয়াত, 25, 28, এই 5টি আয়াত আমি তেলাওয়াত করব।
আর অল্প একটু সময়, এই 15-20 মিনিট সময়, আর একটু ধৈর্য ধরে।
আর অল্প একটু সময়, এই 15-20 মিনিট সময়, আর একটু ধৈর্য ধরে।
এই সূরায়ে ফুরকান সূরার এই 5টি আয়াত আমি তেলাওয়াত করেছি।
এই সূরা ফুরকান সূরার এই 5টি আয়াত আমি তেলাওয়াত করব।
ফুরকান শব্দের অর্থ হচ্ছে পার্থক্য করা, বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক এবং বাতিল, সত্য এবং মিথ্যা, জায়েজ এবং নাজায়েজ, উচিত এবং অনুচিত, এর মধ্যে পার্থক্য করা, এটাকে বলে ফুরকান।
ফুরকান শব্দের অর্থ হচ্ছে পার্থক্য করা, বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক এবং বাতিল, সত্য এবং মিথ্যা, জায়েজ এবং নাজায়েজ, এবং অনুচিত, এর মধ্যে পার্থক্য করা, এটাকে বলে ফুরকান।
এটাকে বলে কি?
এটাকে বলে কি?
ফুরকান। এই জন্য কোরআনুল করিমকে আল্লাহ তাআলা বলছে ফুরকান।
এই জন্য কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা বলছে ফুরকান।
কোরআন কি?
কোরআন কি?
ফুরকান। বলে কোরআন কি?
ফুরকান বলে।
ফুরকান।
কোরআন কি?
কোরআন সত্য মিথ্যার পার্থক্য করে, কোরআন হক বাতিলের পার্থক্য করে, কোরআন হালাল হারামের মধ্যে পার্থক্য করে, কোরআন জায়েজ না জায়েজের মধ্যে পার্থক্য করে, কোরআন উচিত অনুচিতের মধ্যে পার্থক্য করে, কোরআন ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য করে।
কোরআন সত্য মিথ্যার পার্থক্য, কোরআন হক বাতিলের পার্থক্য, কোরআন হালাল হারামের মধ্যে পার্থক্য, কোরআন জায়েজ না জায়েজের মধ্যে পার্থক্য, কোরআন উচিত অনুচিতের মধ্যে পার্থক্য, কোরআন ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য।
এজন্য মনে রাখবেন, কোরআনের জ্ঞান, কোরআনের ইলম, কোরআনের বুঝ যার মধ্যে নাই, সে অন্য কোনো মানুষে মানুষে মিল্লা।
এই জন্য মনে রাখবেন, কোরআনের জ্ঞান, কোরআনের ইলম, কোরআনের বুঝ যার মধ্যে নাই, সে অন্য মানুষে মানুষে আমি 10 জন, আমরা 30 জন বলছি এটা ন্যায়, আপনি এরকম 300 লোক পাইবেন, ভাই বলবে এটা অন্যায়।
আমি 10 জনে, আমরা 30 জনে বলছি এটা ন্যায়, আপনি এরকম 300 লোক পাইবেন, ওই বলবে এটা অন্যায়। আমরা 30 জনে বলছি বুদ্ধি করে এটা উচিত, আরো 300 জন এরকম উল্টা পাইবেন, সে বলবে এটা অনুচিত।
আমরা 30 জন বলছি এটা উচিত, আর 300 জনের উল্টা পাইবেন, সে বলবে এটা অনুচিত।
আমার বুদ্ধি দিয়ে আপনি, আপনার বুদ্ধি দিয়ে আমি চললে জীবনেও সমাধান হবে না।
আমার বুদ্ধি দিয়ে আপনি, আপনার বুদ্ধি দিয়ে আমি চললে জীবনও সমাধান হবে না।
বরং সত্য কোনটা, মিথ্যা কোনটা, ন্যায় কোনটা, অন্যায় কোনটা, উচিত কোনটা, অনুচিত কোনটা।
বরং সত্য কোনটা, মিথ্যা কোনটা, ন্যায় কোনটা, অন্যায় কোনটা, উচিত কোনটা, অনুচিত কোনটা।
আমেরিকার মাথা দিয়া আমরা বাংলাদেশ চললে হইতো না, বাংলাদেশের মাথা দিয়া আমেরিকাওয়ালা চললে হইতো না, পাশ্চাত্যের বুদ্ধিতে প্রাচ্য চললে হবে না।
আমেরিকার মাথা দিয়ে আমরা বাংলাদেশ চললে হইতো না, বাংলাদেশের মাথা দিয়ে আমেরিকাওয়ালা চললে হইতো না, পাশ্চাত্যের রাষ্ট্র চললে হবে না।
ডোনাল্ড ট্রাম্প ওই বুড়া শয়তানের বুদ্ধি দিয়া ইমানদার চললে আখেরাত মিলবে না, আখেরাত মিলবে না।
ডোনাল্ড ট্রাম্প পুরো শয়তানের বুদ্ধি দিয়া ইমানদার চললে না।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
আখেরাত মিলবে না।
আখেরাত আমার মাথা দিয়ে আমরা চললে, আমার মাথা দিয়ে আমি চললে, আমার মাথা আপনার মাথা, উভয়ের যিনি সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি যা বলেছেন সেটাই
আমার মাথা দিয়ে আপনি চললে হইতো না, আপনার মাথা দিয়ে আমি চললে হইতো না। আমার মাথা আপনার মাথা, উভয়ের যিনি সৃষ্টিকর্তা তিনি আল্লাহ, তিনি যা বলেছেন সেটাই কথা, সেটাই কথা।
সেটাই।
এই জন্য আমি সব সময় বলি, এই কয়দিনও বারবার বলছি, আমি ব্যক্তিগতভাবে রাজনীতির মানুষ না, কোনো দলের সাথে এমনি আমার ঘনিষ্ঠ কোনো সম্পৃক্ততা নাই, আমি কোনো মার্কার পক্ষে প্রচারণাও করি না।
এই জন্য আমি সব সময় বলি, এই কয়েকদিন বারবার বলি, আমি ব্যক্তিগত রাজনীতির মানুষ, কোন দলের সাথে এমনি আমার সম্পৃক্ততা নাই, আমি কোনো মার্কার পক্ষে প্রচারণা, আমার একটাই কথা, আমার ছোট্ট কথা হলে আমি 12 তারিখ 14 তারিখ আমি বুঝি ক্ষমতায় যাইতে পারো আর আমি সুখে থাকি আর দুঃখে থাকি, কেউ গ্রহণ করুক আর কেউ প্রত্যাখ্যান করুক, গোটা পৃথিবীর ষড়যন্ত্র করুক আর ভালোবাসুক, আপন মনে করুক আর দুশ্মন করুক, আমি মোমেন, আমার ইমানদারের জবানে থাকবে।
বাকি আমার একটাই কথা, আমার ছোট্ট কথা হলে এতটুকুই, আমি 12 তারিখ 14 তারিখ বুঝি না, আমি বুঝি ক্ষমতায় যাইতে পারো আর না পারুক, আমি সুখে থাকি আর দুঃখে থাকি, কেউ গ্রহণ করুক আর কেউ প্রত্যাখ্যান করুক, গোটা পৃথিবীর ষড়যন্ত্র করুক আর ভালোবাসুক, আপন মনে করুক আর দুশ্মন মনে করুক, আমি মোমেন, আমার ইমানদারের জবানে থাকবে। আমি ঘরে থাকলেও আল্লাহর কোরআনের বিধান চাই, আমি রাষ্ট্রের সর্বোচ্চ মাথায় থাকলেও আল্লাহর কোরআনের বিধানই চাই।
আমি ঘরে থাকবো আল্লাহর কোরআনের বিধান চাই, রাষ্ট্রের সর্বোচ্চ আল্লাহর কোরআনের বিধান।
এক কথাই শেষ।
এক কথাই ছিল, এখানেও কোরআন সেখানে কোনো ঘুরাইয়া পেঁচাইয়া কোনো কথা নেই, কোনো দানাই ফানাই কোনো কথা নেই, সাফ সাফ।
এখানেও কোরআন, সেখানেও কোরআন, কোনো ঘুরাইয়া পেঁচাইয়া কোনো কথা নাই, কোনো দানাই ফানাই কোনো কথা নাই, সাফ সাফ কথা। আপনি আমার জনগণ প্রত্যাখ্যান করছে আমার কথা, আরে অসুবিধা কি?
আপনি আমার জনগণ প্রত্যাখ্যান করছে আমার কথা, আরে অসুবিধা কি?
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, কিন্তু কোরআনই শেষ কথা, ইসলামই শেষ কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এটাই শেষ কথা, ইসলামী শরীয়তের বিধান এটাই শেষ কথা।
কিন্তু কোরআনই শেষ কথা, ইসলামই শেষ কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এটাই শেষ কথা, ইসলামী শরীয়তের বিধান এটাই শেষ কথা। আজকে আফসোস, আমরা দিন
আজকে আফসোস, আমরা দিন দিন এই আস্তে আস্তে আমরা নিজেরা না বলতে বলতে আজকে দুশ্মন, আজকে অল্প কিছু নাস্তিক, অল্প কিছু মুরতাদ, অল্প কিছু প্রগতির নামধারী ধ্বজাধারী, অল্প কিছু আল্লাহদ্রোহী মানুষের সামনে আমরা বারবার সাফাই গাইতে হয়,
দিন এই আস্তে আস্তে আমরা নিজেরা না বলতে বলতে আজকে দুশ্মন, আজকে অল্প কিছু নাস্তিক, অল্প কিছু মুরতাদ, অল্প কিছু প্রগতির নামধারী ধ্বজাধারী, অল্প কিছু আল্লাহদ্রোহী মানুষের সামনে আমরা বারবার সাফাই গাইতে হয়, এমনে হেমনে ধীরে ধীরে আস্তে আস্তে, কোনো আস্তে আস্তে ধীরে ধীরে না, রাতেও ইসলাম, দিনেও ইসলাম, ঘরেও ইসলাম, সংসদেও ইসলাম।
ধীরে ধীরে আস্তে কোনো আস্তে আস্তে ধীরে ধীরে, রাতেও ইসলাম, দিনেও ইসলাম, ঘরেও সংসদেও
ইসলাম জীবনের সব জায়গা।
ইসলাম জীবনের সব জায়গায় তুমি গ্রহণ করো আর প্রত্যাখ্যান করো, তুমি গুলি করো আর আদর করো,
তুমি গ্রহণ করো আর প্রত্যাখ্যান করো, তুমি গুলি করো আর আদর করো, আর কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
কোনোটাই মোমেনের জন্য বেঁচে থাকা এটাও লজ্জার কিছু না, মোমেনের জন্য শাহাদাত বরণ করা এটাও লজ্জার কিছু না।
কোনোটাই মোমেনের জন্য বেঁচে থাকা এটাও লজ্জার কিছু না, মোমেনের জন্য এটাও লজ্জার কিছু না।
মোমেন জিতলেও কোনো অসুবিধা নাই, মোমেন হেরে গেলেও কোনো অসুবিধা নেই।
মোমেন জিতলেও কোনো অসুবিধা নেই, মোমেন হেরে গেলেও কোনো অসুবিধা নেই।
ইমানদার ইমানদারি, আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।
ইমানদার ইমানদার, আল্লাহ আমাদেরকে বুঝ দেন।
তাইলে ভাই এই কোরআন হচ্ছে ফুরকান।
তাইলে ভাই এই কোরআন হচ্ছে, ওই আবারও কোরআন বিহীন সত্য ন্যায় অন্যায়ের সিদ্ধান্ত দেওয়ার কোনো যোগ্যতা অন্য কোনো মানুষ, পৃথিবীর 100টা প্রেসিডেন্ট একত্র হলেও বুদ্ধি খাটে, পৃথিবীর 100 দেশের বিচারপতিরা পরামর্শ সিদ্ধান্ত দিলেও কোরআনের হয় কোরআনটাই সঠিক, ন্যায়, এটাই ইনসাফ, এটাই
ওই আবারও বললাম, কোরআনবিহীন সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের সিদ্ধান্ত দেওয়ার কোনো যোগ্যতা অন্য কোনো মানুষ, পৃথিবীর 100টা দেশের প্রেসিডেন্ট একত্র হলেও বুদ্ধি খাটাইল, পৃথিবীর 100টি দেশের বিচারপতিরা একসাথে পরামর্শ করে সিদ্ধান্ত দিলেও কোরআনের বিপরীতে যদি হয় সেটা কোরআনেরটাই সঠিক, এটাই ন্যায়, এটাই ইনসাফ, এটাই যথোপযুক্ত। যেহেতু কোরআন হচ্ছে ফুরকান, কোরআন হচ্ছে কি?
যেহেতু কোরআন হচ্ছে ফুরকান, কোরআন হচ্ছে কি?
সত্য মিথ্যার পার্থক্য কোনটা?
সত্য মিথ্যার পার্থক্য না মানুষের মাথা, না মানুষের বুদ্ধি বিবেচনা।
কোরআন। না মানুষের মাথা, না মানুষের বুদ্ধি বিবেচনা, না না। আপনি কথা তো গত সপ্তাহে বলছেন একরকম, এক সপ্তাহ পরে বলেন আরেক রকম, 3 সপ্তাহ পরে দাম না আরেকটা কইতেন না, তার কি নিশ্চয়তা আছে?
আপনি কথা তো গত সপ্তাহে বলছেন এক সপ্তাহ পরে বলেন আরেক, 3 সপ্তাহ পরে আপনি আরেকটা করতেন না, তার কি নিশ্চয়তা?
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন।
তাহলে চূড়ান্ত কথা বলার একমাত্র ক্ষমতা কার আছে?
তাহলে চূড়ান্ত কথা বলার একমাত্র ক্ষমতা
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, সামনের পিছনের সব জানেন কে?
সামনে সব জানেন কে?
আল্লাহ। দুই নাম্বার হলো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, গুনাহ থেকে যে বাঁচে এই ব্যক্তিকে আল্লাহ তার অন্তরের মধ্যে একটা শক্তি দান করে, এই শক্তিটার নাম ফুরকান।
দুই নাম্বার হলো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, গুনাহ থেকে যে বাঁচে এই ব্যক্তিকে আল্লাহ তার অন্তরের মধ্যে শক্তি দান করে, এই শক্তিটার নাম ফুরকান।
যে নিয়ত করে আমি গুনাহ থেকে বাঁচব, আল্লাহর নাফরমানি করব না, আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে একটা নিয়ামত দেয় দিলের মধ্যে, ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা।
যে নিয়ত করে আমি গুনাহ থেকে বাঁচব, আল্লাহর নাফরমানি করব না, আল্লাহ তাকে একটা নিয়ামত দিলের মধ্যে, ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা।
আল্লাহ বলে, হে ইমানদার, যদি তুমি সিদ্ধান্ত নাও গুনাহ ছেড়ে দিবা, আমি আল্লাহকে ভয় করবা, আমি আল্লাহই তোমার অন্তরের ভিতরে একটা কুদরতি শক্তি আমি দেব, ওইটার নাম ফুরকান।
আল্লাহ বলে, হে ঈমানদার, যদি তুমি সিদ্ধান্ত গুনাহ ছেড়ে দিবা, আল্লাহকে ভয় করবা, আমি আল্লাহ তোমার অন্তরের ভিতরে একটা কুদরতি শক্তি আমি দেব।
এটাই তোমারে সত্য মিথ্যা আলো অন্ধকারের মধ্যে পার্থক্য করে জান্নাত পর্যন্ত পৌঁছায়।
এটাই তোমার সত্য মিথ্যা আলো মধ্যে পার্থক্য করে জান্নাত পর্যন্ত পৌঁছে।
এই জন্য আপনারা অনেক সময় বলেন যে হুজুররা, বহুত হুজুর এক এক সময় এক এক কথা বলে, আমরা কোন দিকে যাবো?
এই জন্য আপনারা অনেক সময় বলেন যে হুজুররা বহুত এক এক কথা বলে, আমরা কোন দিকে যাব?
বিভিন্ন হুজুর বিভিন্ন হুজুর বিভিন্ন 1 লক্ষ কথা কো, আমনের দরকার আখেরাত তো।
বিভিন্ন হুজুর বিভিন্ন 1 লক্ষ কথা, আপনার দরকার আখেরাত।
আল্লাহ তাআলা বলেন তুমি গুনার থেকে বাঁচবা কিনা আগে সেটা কও।
আল্লাহ তাআলা বলেন গুনাহ থেকে বাঁচবা কিনা আগে পাপের থেকে বাঁচলে আমি আল্লাহ পার্থক্য করার শক্তি 1 লক্ষ কথার ভিতরে পৃথিবীর কোনো বাজারে ভালো মাছ আর আলাদা বেচে না, পৃথিবীর কোনো বাজারে ভালো তরকারি আর আলাদা বেচে না, পৃথিবীর কোনো জায়গার মধ্যে ভালো বস্তু আর আলাদা বেচে না, এক জায়গাতেই বেচে।
পাপের থেকে বাঁচলে আমি আল্লাহ পার্থক্য করার শক্তি 1 লক্ষ কথার ভিতরেই পৃথিবীর কোনো বাজারে ভালো মাছ আর ফসা মাছ আলাদা বেচে না, পৃথিবীর কোনো বাজারে ভালো তরকারি আর ফসা তরকারি আলাদা বেচে না, পৃথিবীর কোনো জায়গার মধ্যে ভালো গোস্ত আর ফসা গোস্ত আলাদা বেচে না, এক জায়গাতেই বেচে। আপনি আপনার বুদ্ধি বিবেচনা কৌশল খাটাইয়া আপনার সঠিকটা বাইর করতে হবে।
আপনি আপনার খাটাইয়া আপনাদের
অতএব আল্লাহ তাআলা বলেন তুমি যদি বলো আমি মিথ্যা বলবো না, চুরি করব না, জিনা করব না, ব্যভিচার করব না, মদ খাবো না, জুয়া খেলবো না, নারীর ছবি দেখব না, হারাম উপার্জন করব না, আমি আল্লাহর শিরিক করব না, কুফর করব না, আমার আল্লাহর নাফরমানি করব না, খোদার কসম আল্লাহ বলে তোমার দিলে ফুরকান পার্থক্য শক্তির মতো মিটার আমি দিয়ে দেব।
আল্লাহ তাআলা বলেন তুমি যদি বলো আমি মিথ্যা বলবো না, চুরি করবো না, জিনা করবো না, ব্যভিচার করবো না, মদ খাবো না, জুয়া খেলবো না, নারীর ছবি দেখবো না, হারাম উপার্জন করবো না, আমি আল্লাহ শিরিক করবো না, কুফর করবো না, আমার আল্লাহর নাফরমানি করবো না। আল্লাহ বলে দিলে ফুরকান পার্থক্য আমি দিয়ে দেব।
এবার যে যাই কোক তোমার জন্য কোনটা আলো কোনটা সিদ্ধান্ত উচিত এটা আমি আল্লাহ তোমার অন্তরের ওই শক্তির দ্বারা তোমাকে বলে দেব, তুমি জান্নাত পর্যন্ত পৌঁছবে।
যে যাই হোক কোনটা আলো কোনটা সিদ্ধান্ত উচিত, এটা আমি আল্লাহ তোমার অন্তরের শক্তির দ্বারা তোমাকে বলে দেব, তুমি জান্নাত পর্যন্ত পৌঁছবে।
অতএব এই বেহুদা কথা দেখবেন যত লোক বে আমল এগুলা তাদের কথা।
এই বেহুদা কথা দেখবেন যত লোক বেআমল এগুলো তাদের সাদওয়ানে বৈশা বৈশা এ বেটা
সাদওয়ানে বৈশা বৈশা বিড়ি খায়, আরে এ বেড়ায় কয় তা হুজুর রে দেশটার মধ্যে একটা ফ্যাঁস লাগায় রাখছে। ও হুজুররা মানে উনি আমগো ফ্যাঁসে ফইরা উনি বিড়ি খায়।
ফেঁসে পড়ে উনি বিড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ফ্যাঁসে মানে আমরা দুই চারজন হুজুর কইছি উনারে বিড়ি খাইতো, আর আর দুজনে মানা করছি দেখে উনি একটা ফেসে ফইরা এখন বিড়ি খায়।
আমরা
হ্যাঁ হ্যাঁ, আমরার ফেসে, আমরার হুজুরদের ফেসে পইরা উনি সাদওয়ানে বসে বসে টেলিভিশনে নর্তকী দেখে, নাটক দেখে, সিনেমা দেখে, গপ মারে না।
আমরা ফেঁসে, আমরা হুজুরদের ফেঁসে পড়ে উনি সাদওয়ানে বসে বসে টেলিভিশনে নর্তকী দেখে, নাটক দেখে, গপ মারে না।
আমাদের কারণে। এটা আপনি জানেন না, এটা মিথ্যা, এটা গুনাহ জানেন না, এটা পাপ আপনি জানেন না।
আমাদের কারণে এটা আপনি জানেন না, এটা এটা গুনাহ জানেন না, এটা পাপ আপনি জানেন না।
আপনি পাপ থেকে বাঁচবেন সিদ্ধান্ত নেন, আল্লাহ আপনার হৃদয়ে ফুরকান পার্থক্য শক্তি আল্লাহ দিয়ে দেবে।
আপনি পাপ থেকে বাঁচবেন সিদ্ধান্ত আল্লাহ আপনার পার্থক্য শক্তি আল্লাহ দিয়ে দেবে।
3 নাম্বার হইল, তৃতীয় হইল আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বদরের যুদ্ধকে বলছে ফুরকান।
3 নাম্বার হইল, তৃতীয় হইল আল্লাহ তাআলা কোরআন বদরের যুদ্ধকে বলছে ফুরকান।
বদরের যুদ্ধকে কি বলছে?
বদরের যুদ্ধকে কি বলছে?
ইয়াউমুল ফুরকান।
ইয়াউমুল ফুরকান।
ফুরকান পার্থক্য।
ফুরকান পার্থক্য।
সেদিন যুদ্ধের মাধ্যমে, জিহাদের মাধ্যমে সত্য মিথ্যা হক বাতিলের কি হয়েছে?
যুদ্ধের জিহাদের মাধ্যমে সত্য মিথ্যা হক হয়েছে।
পার্থক্য হয়েছে। এজন্য 16 বছর না, 1600 বছরও যদি কোনো ষড়যন্ত্র করে এই আমেরিকা, এই ইউরোপ, এই পাশ্চাত্য জঙ্গি বলুক আর উগ্র বলুক আর মৌলবাদী বলুক, যাই বলুক, সোজা কথা, যত ষড়যন্ত্র, যত খুন, যত গুম, যত নির্যাতন, যত জঙ্গিবাদের তোকমা দেখ না কেন, এ কথাই স্পষ্ট, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জান মালের জিহাদ, এটাই ফুরকান, এটাই সত্য মিথ্যা আর হক বাতিলের পার্থক্য করবে, করতে থাকবে কিয়ামত পর্যন্ত।
এই জন্য 16 বছর 1600 বছর ষড়যন্ত্র করে এই আমেরিকা, এই ইউরোপ, এই পাশ্চাত্য জঙ্গি বলুক আর আর মৌলবাদী যাই সোজা কথা, যত ষড়যন্ত্র, যত খুন, যত গুম, যত নির্যাতন, যত জঙ্গিবাদের কেন একথাই স্পষ্ট, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জান মালের জিহাদ, এটাই ফুরকান, এটাই সত্য মিথ্যা আর হক বাতিলের পার্থক্য করবে, করতে থাকবে কিয়ামত।
অতএব এটা ভুলে গেলে চলবে না, এটা ভুলে গেলে চলবে না।
এটা ভুলে গেলে চলবে, এটা ভুলে গেলে তিনটি পরাশক্তি, একটা হলো সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া আগে বিশাল অঞ্চল নিয়ে শাসন করেছিল সোভিয়েত ইউনিয়ন, দ্বিতীয় হল আমেরিকা, তৃতীয় হল ইংল্যান্ড।
পৃথিবীর তিনটি পরাশক্তি, একটা হলো সোভিয়েত ইউনিয়ন, মানে রাশিয়া আগে যেই বিশাল অঞ্চল নিয়ে পৃথিবীতে শাসন করেছিল সোভিয়েত ইউনিয়ন, দ্বিতীয় হইল আমেরিকা, তৃতীয় হইল ইংল্যান্ড। এই পৃথিবীর তিনটি সুপার পাওয়ার পৃথিবীতে Soviet Union, America, England, London যেটা ইংল্যান্ড, এই তিনটি পরাশক্তি একটানা 41 বছর আফগানিস্তানের মুসলমান মুজাহিদিনদের বিরুদ্ধে তিনটি পরাশক্তি যুদ্ধ করেছে পরপর, মোট 41 বছর।
এই পৃথিবীর তিনটি সুপার পাওয়ার পৃথিবীতে, Soviet Union, America, England, London যেটা ইংল্যান্ড, এই তিনটি পরাশক্তি একটানা 41 বছর আফগানিস্তানের মুসলমান মুজাহিদিনদের বিরুদ্ধে তিনটি পরাশক্তি যুদ্ধ করেছে 41 বছর।
কিন্তু 41 বছর পর্যন্ত ওইখানকার মুসলমানরা এটা বুঝছে যে মরতে মরতে যদি আমরা সর্বশেষ লোকটাও শহীদ হয়, তারপরেও জান মালের এই জিহাদ এটাই সমাধান, এর দ্বারাই বিজয় আসবে।
41 বছর পর্যন্ত এখানকার মুসলমান এটা বুঝছে যে মরতে মরতে যদি আমরা সর্বশেষ শহীদ হয়, তারপরেও এটাই সমাধান, এর দ্বারাই বিজয় আসবে।
41 বছর পরে হইল শেষ পর্যন্ত সোভিয়েত ইউনিয়নও ভাগছে, ইংল্যান্ডও ভাগছে।
41 বছর পরে হইল শেষ পর্যন্ত সোভিয়েত ইউনিয়নও ভাগছে, ইংল্যান্ডও ভাগছে।
2021 সালে আমেরিকার বেঈমানরাও লেজ গুটায়া মাথা নোয়ায়া আফগান থেকে তারা পরাজয় স্বীকার করে ভাইগা গেছে।
আমেরিকার বেঈমানরাও মাথা নোয়ায়া আফগান থেকে পরাজয় স্বীকার করে ভাইগা গেছে।
এবং আজকে সেখানে ইমারতে ইসলামিয়া ইসলামের কালিমার পতাকা উঠতেছে।
ইসলামের কালিমার পতাকা
অতএব সমাধান মনে রাখতে হবে, এটা ফুরকান।
অতএব সমাধান মনে রাখবেন, এটা ফুরকান।
এটা কি বলেন?
এটা কি
ফুরকান। তাই কোনোভাবে কোনোভাবে যত কৌশল আমরা করি আর যেই করুক, আমরাও মরে যাব, কৌশলকারী আবার যার লগে কৌশল করছি হেতেও মরে যাবে।
কোনোভাবে যত কৌশল আমরা করি আর যেই আমরাও মরে যাব, আবার তার লগে কৌশল করছি এত মরে যাবে, মরে যাবে না সবাই।
মরে যাবে না সবাই? তাইলে এই শেষ, এই ফুরকানের উপরে তিনটা কথা বললাম।
তাইলে শেষ। এই ফুরকানের উপরে তিনটা কথা বললাম।
এক নাম্বার হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা ফুরকান।
এক নম্বর জিহাদ ফি সাবিলিল্লাহ, এটা ফুরকান।
কোরআনুল করিম ফুরকান, গুনাহমুক্ত জীবন এটা ফুরকান।
কোরআনুল কারীম ফুরকান, গুনাহমুক্ত জীবন, এটা ফুরকান।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
এবার আসেন আয়াতের অর্থটা বলি।
আয়াতের অর্থটা বলার জন্য একটা ছোট্ট কথা, সেটা হলো এই আয়াতের মধ্যে একটা মূল কথা আল্লাহ বলেছেন, এটা শুধু বুঝলেই আমরা অনেকগুলো কথা সহজ মৌলিক একটা পরামর্শ, সেটা কি?
আয়াতের অর্থটা বলার জন্য একটা ছোট্ট কথা শুধু, সেটা হলো এই আয়াতের মধ্যে একটা মূল কথা আল্লাহ বলে দিয়েছেন। এটা শুধু বুঝলেই আমরা সব অনেকগুলো কথার সহজ একটা মৌলিক একটা পরামর্শ, সেটা কি? এই পৃথিবীতে যেই মানুষটাই দুইটা জিনিস, যে নেক কাজ করতে চায়, যে জান্নাত পেতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, হালাল হারাম পার্থক্য করে চলতে চায়, আল্লাহর হুকুম আল্লাহর বিধানের জন্য, আল্লাহর দ্বীনের জন্য জীবন চালাইতে চায়, তো এটা একটা জীবন।
যেই মানুষটাই দুইটা জিনিস, যে নেক কাজ করতে চায়, যে জান্নাত পেতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, হালাল হারাম করে চলতে চায়, আল্লাহর হুকুম আল্লাহর বিধানের জন্য, আল্লাহর দ্বীনের জীবন চালাইতে চায়, এটা একটা জিনিস।
আরেকটা হইল যে মানুষ গুনাহ, নাফরমানি, আল্লাহর অবাধ্যতা করছে, জাহান্নামের রাস্তা।
আরেকটা হলো যে মানুষ গুনাহ, নাফরমানি, আল্লাহর অবাধ্যতা করছে, জাহান্নামের।